নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজ সন্ধ্যার এই আলোচনা সভায়। বিভিন্ন জায়গা থেকে, নানা শহর থেকে আপনারা ছুটে এসেছেন আমার আহ্বানে, এটা খুবই আনন্দের কথা। আজকে আমরা প্রধানত যে উদ্দেশ্যে সমবেত হয়েছি সেটা হচ্ছে যে আমাদের একটা আশ্রমের ভবিষ্যৎ নিয়ে খুব স্পষ্ট ভাবনা চিন্তা করা দরকার। তার কারণ দেখুন, আপনারা সকলেই জানেন আমি মাঝখানে দীর্ঘদিন অসুস্থ ছিলাম। অসুস্থতার শেষ ভাগে একটানা তিন মাস চিকিৎসার জন্য কলকাতায় ছিলাম। গত সেপ্টেম্বরের একেবারে শেষের দিকে আমি আবার আশ্রমে এসেছিলাম। আজকে প্রায় এক বছর হলো, তারপর থেকে এখানেই আছি। কিন্তু এক ভক্ত আমাকে সচেতন করে দিয়েছেন যে আয়ুর কথা কিছু বলা যায় না, কখন যে আপনার গঙ্গা প্রাপ্তি ঘটবে কে জানে। আর এত সুন্দর একটা প্রতিষ্ঠান তখন এইভাবে সব ভেসে যাবে, সেটা আমাদের কাছে ভীষণ দুঃখের। আইনি ব্যবস্থা কি কিছু সারতে পেরেছেন? তিনি আমাকে প্রশ্ন করেছিলেন। আমার কথাগুলো একটু গুরুত্ব দিয়ে ভাববেন, এইরকম একটা হোয়াটসঅ্যাপ মেসেজ পেয়েছিলাম। তো সেটার পরিপ্রেক্ষিতেই আমি সিদ্ধান্ত নিই যে আমাদের অন্তত একটা দিন আলোচনায় বসা দরকার। একদিনের আলোচনাতে সব সমস্যার সমাধান হয়ে যাবে এটা নাও হতে পারে। দরকার পড়লে আমরা কাল আর একবার বসবো এবং পরবর্তীকালে আরো বিস্তারিত আলোচনার জন্য আবার বসতে পারি আমরা, তাতেও কোনো অসুবিধে নেই। এখন ব্যাপারটা হচ্ছে যে দু তিনটে দিক ভালো করে ভেবে নেওয়া দরকার। প্রথম কথা হচ্ছে যে অনেকেই এই প্রশ্ন আমাকে করেছেন যে অনেক আশ্রম তো আছে, আবার একটা আশ্রম করলেন কেন? সত্যি কথাই, অনেক আশ্রম আছে, পশ্চিমবঙ্গে আশ্রমের অভাব নেই, তাহলে হঠাৎ করে আবার একটা আশ্রম আমরা কেন করতে গেলাম? দেখুন, আমাদের আশ্রমের নাম দিয়েছি আমরা আনন্দপথ সাধনাশ্রম। এই সাধনাশ্রম শব্দটা আমাদের সমস্ত উদ্দেশ্যটাকেই বহন করছে। এটা সাধনার আশ্রম, তাই সাধনাশ্রম।
অসংখ্য মঠ, মিশন বা আশ্রম রয়েছে। ছুটির দিনগুলোতে, বিভিন্ন পূজা উৎসবের দিনগুলোতে সেখানে যথেষ্ট পরিমাণ ভিড় হয়। আর সারা বছরই মোটামুটিভাবে চিৎকার চেঁচামেচি, হই হই, লোকজন, গাল গপ্প, গান ভজন সব কিছু হয়। তো এখন সেই ভিড়গুলোর মধ্যে প্রকৃত সাধনা কতটুকু হয়, এটা একটা গভীর প্রশ্ন। আদৌ সাধনা হয় কি? কতজন সাধক সেখানে বাস করেন বা একটা নিশ্চিন্ত পরিবেশ পেয়ে সত্যিকারের সাধনা করেন, এটাও একটা প্রশ্ন। আমার চেয়ে আপনাদের অভিজ্ঞতাও কম নয়। আপনারা অনেকেই বহু মিশনে, বহু আশ্রমে ঘুরে বেড়ান, কিন্তু আশা করি বুঝতে পারবেন বা আপনাদের উপলব্ধির মধ্যে আছে যে হ্যাঁ, সেখানে আনন্দ আছে, গাল গল্প, খানা পিনা, হই হই মজা সব আছে, ভজন কীর্তনও আছে, কিন্তু একটা নিশ্ছিদ্র নীরবতার মধ্যে জপের সুযোগ, ধ্যানের সুযোগ, যোগ অভ্যাসের সুযোগ সমতলের কটা আশ্রমে আছে। হিমালয়ের নিস্তব্ধতার মধ্যে যেসব আশ্রম আছে, বা আমি নর্মদা তটেও দেখেছি গভীর জঙ্গলের মধ্যে আশ্রম আছে, সেখানে কোনো সমস্যা হয় না। কিন্তু আবার বলছি, সমতলে এরকম আশ্রম সত্যিই কি খুব একটা আছে? দু চারটে থাকতেই পারে, আমি জানিও না, এটাও হতে পারে। কিন্তু আমার মনে হয় সাধারণ মানুষের কাছে সেগুলোর খবর খুব কম পৌঁছয় এবং এ ধরনের আশ্রম খুব কম আছে। আমাদের এই আশ্রম একটা উদ্দেশ্যেই স্থাপিত হয়েছে, একটাই উদ্দেশ্য, প্রধান উদ্দেশ্য, সেটি হচ্ছে যে সংসারীরা সংসার জীবনের মধ্যেকার নানান দ্বন্দ্বে, সমস্যায় টানাপোড়েনে জর্জরিত, আর শহরগুলোর যে জীবনধারা, সেখানে শুধু কোলাহল, মানুষেরা কেউ আস্তে নিচু গলায় কথাও বলে না, কথা বলে সেটাও চিৎকার করে, পাশের জনকে বলছে তবুও চিৎকার করে বলে। চিৎকার করাটাই যেন একটা স্বাভাবিক ধর্ম।
চিৎকার করে কথা বলে, ঝগড়া করে, ঘরে ঘরে ঝগড়া, অশান্তি। এছাড়া গাড়ি ঘোড়ার শব্দ, হর্ন, শহরগুলো একেবারে বীভৎস এক চেহারা পেয়েছে। আর আমরা তো গ্রামাঞ্চলে একটু কম মানুষই থাকি, প্রায় সবাই শহরে থাকি। তাই ধ্যান জপ করবার মতো পরিবেশ নগর জীবনে নেই। তাই বলে আপনারা কেউ ধ্যান জপ করেন না, এ কথা আমি বলছি না। তারই মধ্যে কষ্ট করে আমরা যেটুকু পারি সেটুকু করি। কিন্তু এই আশ্রম মানুষকে সেই সুযোগটা দিচ্ছে যে এখানে কেউ যদি দুটো দিন তিনটে দিনের জন্য আসেন, এমন একটা পরিবেশ পাবেন যেখানে নিজেরা কথা না বললে কোনো কথা নেই, যেখানে গাড়ি ঘোড়ার শব্দ নেই, যেখানে ঝগড়া অশান্তি তো নেই, প্রশ্নই ওঠে না। আপনি নিশ্চিন্তে শান্তিতে বসে আপনার জপ, আপনার ধ্যান, আপনার ক্রিয়া অভ্যাস যা বলেন সব করতে পারবেন। শুধুমাত্র এই উদ্দেশ্যেই এই সাধনাশ্রম গঠন করা হয়েছে বা স্থাপন করা হয়েছে। তাহলে এখন একটা প্রশ্ন ওঠে আর কি, যে তাই যদি হবে তাহলে এখানে প্রচুর মানুষ আসে না কেন? আপনারা বলতে পারেন প্রচুর ভিড় হয় না কেন? মানুষ এমন একটা আশ্রমের মধ্যে এসে ঢুকছে না কেন? এর উত্তর অনেকেই জানেন। লাখে কাটে একটা ঘুড়ি, হেসে দাও মা হাত চাপড়ি, গানের লাইন আছে। এক লক্ষ মানুষের মধ্যে একজনের মন প্রকৃত ভগবতমুখী হয়, তাহলে আমি কি করে আশা করব যে এখানে প্রকৃত সাধকরা হাজারে হাজারে ছুটে আসবেন? এটা হয় না। খুব কম মানুষের মধ্যেই ধর্ম চেতনা জেগে ওঠে এবং তার থেকেও বড় কথা আত্মজিজ্ঞাসা জেগে ওঠে আরো কম মানুষের মধ্যে। তাই এখানে ভিড় হবে এটা কোনোদিনই হবে না যদি আমরা আমাদের আদর্শে স্থির থাকি। আর যদি আমরাও এখানে ভজন কীর্তন হই হই কিংবা গাল গপ্প কিংবা অন্যান্য জায়গায় অন্যান্য আশ্রমে মানুষ যে উদ্দেশ্যগুলোতে যায়, এসো চারদিক ঘুরে দেখো, দুপুরে ভালো প্রসাদ পাবে খাও, রাতে থাকতে চাইলে থাকো, নইলে পরদিন সকালে চলে যাও, এরমভাবে যদি আমরা ছেড়ে দিই তাহলে এখানেও ভিড় হবে। কিন্তু সেটাতে আমরা আগ্রহী কিন্তু সত্যিই না, আগ্রহী নয়। তারা এসেইছেন শুধু ভ্রমণের উদ্দেশ্যে। আমরা যদি এই রকম দলগুলোকে উৎসাহ দিই তাহলে এখানে খুব ভিড় হবে, সেটা আমি অন্তত চাই না। একটা কথা ভেবে দেখবেন যে যেটুকুই হোক, আমি কিন্তু আমার অবসর গ্রহণের পরে যে টাকা পয়সা পেয়েছিলাম তার অনেকটা এখানে ব্যয় করেছি, অর্ধেকেরও বেশি। হ্যাঁ, স্ত্রীর নামে দিয়ে এসেছি অনেক টাকাই ব্যাংকে, কারণ তিনি আমার ধর্মপত্নী, তার দায়িত্ব আমার। যারা আপনারা সংসার করেছেন আপনারা প্রত্যেকেই জানেন স্ত্রীর দায়িত্ব তো নিতেই হবে। কিন্তু বাকি টাকা হিসাব না করে এখানে খরচ করেছি বলেই এক বছরের মধ্যে ওখানে তিনটে বড় ঘর এবং একটা মন্দির নির্মাণ করা সম্ভব হয়েছে। হ্যাঁ, মন্দিরের খরচ কিন্তু আমাকে খুব একটা করতে হয়নি, এটাও জানিয়ে রাখি। ঘরের খরচটা আমি করেছি ঠিকই, কিন্তু মন্দিরের খরচ ভক্তরাই সব মিলিয়ে যা দিয়েছেন তাতেই হয়ে গেছে। সে টাকাও খুব কম না। মন্দির আমাদের অনেক খরচ করেই করা হয়েছে, সেটা আপনারা দেখেওছেন। তো এখন প্রশ্নটা হচ্ছে যে আমার এই স্বপ্ন, আমার এই আদর্শ শেষ জীবনে এটুকুই আমি করেছি। এখন দায়িত্বটা এবার আপনাদের নিজেদের নেবার সময় আসছে। আমি বললামই তো যে আমরা আজকে সবকিছু চূড়ান্ত করে নেব তা নয়, আবার আমরা কালকে সকালে আলোচনায় বসবো, কিন্তু এই ভাবনাগুলো আপনাদের মাথায় ঢুকিয়ে দিতে চাইছি। এটা তো হতেই পারে কাল সকালে আমি আর চোখ মেলবো না, তখন কি হবে? আপনাদের সেইটা ভাবতে হবে। আপনাদের ভাবতে হবে এই আশ্রমকে আমরা কিভাবে ধরে রাখবো। আমাদের ভাবতে হবে যে এই আশ্রমের আদর্শকে কি করে আমরা ধরে রাখবো। আমাদের ভেবে নিতে হবে এর জন্য আমরা কে কি কতটুকু দায়িত্ব পালন করতে রাজি আছি। প্রিয় বন্ধুরা, গত রাতের আলোচনার পর আজ আবার কিছু কথা বলে এই পর্ব শেষ করব। গত রাতে আমরা যতটুকু আলোচনা করেছিলাম তার পরিপ্রেক্ষিতে এই কথাটুকু আবার মনে করিয়ে দিতে চাই যে আশ্রমের চরিত্র অক্ষুণ্ণ রাখবার চেষ্টা করবেন আপনারা। এ কাজে সকলকে দায়িত্ব নিতে হবে, কেবল উপস্থিত এই বারো পনেরো জন নয়।
যেসব দর্শকরা ভিডিও দেখছেন, ভক্তরা ভিডিও দেখছেন, তাদের প্রত্যেকের দায়িত্ব থাকবে কিভাবে এই আশ্রমকে সুন্দর করা যায়। কেন এই কথা বলছি? অনেকেই যারা এখানে আসছেন তাদের দু তিনটে শ্রেণীতে ভাগ করে ফেলা যায়, আমার এই অভিজ্ঞতায় আমি তাই দেখেছি। একদল আসছেন শুধু বিশ্রাম নেবার জন্য, ফোনে ইংরেজি বলছেন রেস্ট নিতে চাই তাই যাব। আমি তো জিজ্ঞাসা করি কেন আসবেন, আমার এটা একটা বাজে স্বভাব। তো তারা বলছেন রেস্ট নিতে যাবেন বলে এখানে আসবেন। কি অদ্ভুত ব্যাপার! আপনার বিশ্রামের প্রয়োজন, আপনি রেস্ট হাউস গেস্ট হাউসে যান, হোটেল ভাড়া করে সমুদ্র তটে থাকুন গিয়ে, আশ্রমে আসবেন কেন? তার কোনো জবাব পাওয়া যায় না। জবাবটা আমরা জানি, এখানে অত্যন্ত কম খরচে প্রাকৃতিক পরিবেশের মধ্যে সুন্দরভাবে থাকা যায়, সেই জন্য। না বন্ধু, আপনাদের জন্য সেই আশ্রম, এই আশ্রম তৈরি করা হয়নি যেখানে মানুষ কটা দিনের জন্য বিশ্রাম নিতে আসবে। এই কি অদ্ভুত কথা! এ সাধনার আশ্রম। কেউ কেউ মুখে সেগুলো বলছেন না, যাবার সময় বলছেন যে কটা দিন দারুণ বিশ্রাম পেলাম, সুন্দর খাওয়া দাওয়া, এখানে কোনো খাটুনি পরিশ্রম নেই, অতএব খুব ভালোভাবে কাটিয়ে গেলাম। চিন্তা করুন দেখি, এই জন্যই কি এই আশ্রম তৈরি করা হয়েছে? আপনাদের সচেতন থাকতে হবে, যারা সাধক নন তারা এই আশ্রমে আসবেন না। যত শুনতে খারাপ লাগুক, এই সত্য আমাদের প্রকাশ করতেই হবে। যিনি ভোর পাঁচটায় উঠে মন্দিরে বসে ধ্যান জপ করছেন না, আটটার সময় আপনাকে ডেকে আমরা চা জল খাবার নিশ্চয়ই দেব। নটায় গিয়ে স্নান সেরে আপনি আবার বসছেন না এগারোটা অবধি, তাহলে এখানে এসছেন কেন? আবার দুপুর বারোটা থেকে যখন আমাদের মধ্যাহ্নকালীন পূজা এবং আরতি হচ্ছে, তখন সেখানে আপনি থাকবেন, আপনার প্রার্থনা জানাবেন বা ধ্যান সাধনা যা করতে চান করবেন। দুপুরে আপনাকে নিশ্চয়ই আমরা খাবার জন্য ডেকে নেব। এবং বিশ্রামান্তে বিকেলে, সন্ধ্যায়, রাতে আপনি আবার বসুন। যে তিন দিনের জন্য এখানে আসছেন, এক দুই বা তিন, সেই সময়টাকে আপনি সার্থকভাবে কাজে লাগান, এইটুকু আশা আমরা করব না। এখানে আপনি এসে চুপচাপ শুয়ে শুয়ে কানে হেডফোন লাগিয়ে আপনি ভিডিও দেখে যাবেন নানান রকম, আর খাবার সময় এসে খাবেন, সেজন্য এই আশ্রম করা হয়নি, এটা আপনাকে বুঝতে হবে। আবার একদল মানুষ আছেন যারা কেবল নিজের অনেক সমস্যার কথা বলে আমার কাছে গুরুত্ব পেতে চান, অর্থাৎ তিনি অনেক চেষ্টা করছেন, সাধনার মধ্যেই রয়েছেন। দেখুন, আপনাদের কথা দুটো শুনলেই আমি দুশোটা কথা আপনি কি কি বলবেন বুঝতে পেরে যাই। কেন না, আপনার কথার থেকেই তো আপনার মনের পরিচয়। হ্যাঁ, সাধনা করতে গেলে অসুবিধা দেখা দেয়ই, তা নিয়ে আলোচনার প্রয়োজনও আছে, কিন্তু সেটা এই নয় যে সকালে দু ঘন্টা, আবার বেলায় দু ঘন্টা, আবার রাত্রিতে দু ঘন্টা ধরে আলোচনা করতে হবে। এত বড় সাধক আপনি নন। সেই অভ্যাস যদি আপনার হয়ে থাকতো যে আপনি দীর্ঘ সময় ধরে গভীর সাধনা করে যাচ্ছেন, আপনি বক বক না করে মন্দিরে গিয়ে বসতেন এবং সাধনায় ডুব দিতেন। তা না করে আপনি শুধু কথা বলে নিজের গুরুত্ব বাড়াতে চাইছেন, এর থেকে বোঝা যায় আপনি সত্যিকারের সাধক নন। তো কাজেই নিজের স্বভাব বদলান, চরিত্রের উন্নয়ন ঘটান, তবে তো আপনি আসল লক্ষ্যে পৌঁছবেন। আমার কাছে গুরুত্ব পেয়ে আপনার লাভ কি? ধরে নিলাম আমি আপনাকে একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষ বলেই ধরে নিলাম, আধ্যাত্মিক গুরুত্বপূর্ণ, কিন্তু তাতে আপনার পরমার্থ লাভ কি হলো? পরের জীবনের কড়ি কি আপনার সংগ্রহ হলো? সেই কথাটা ভাববেন, ওটাই হচ্ছে জীবনের আসল কথা। তো কাজেই তদ্বিষয়ক আলোচনা নিশ্চয়ই করা যেতে পারে। মূল সত্য বড্ড কম, তা নিয়ে ঘন্টার পর ঘন্টা বকবক করতে হয় না, তা নিয়ে ঘন্টার পর ঘন্টা শুনতেও হয় না। সেই সত্যটি যিনি উপলব্ধি করেন তিনি কাজে বসে যান। তো কাজেই এগুলোর পাশাপাশি আর একটা দলকেও আমরা দেখতে পাই যারা সত্যি সাধনার জন্য আসেন। হ্যাঁ, নিজের সমস্যা নিয়ে আধ ঘন্টা কথা বলে জেনে উঠে সত্যিই কিন্তু মন্দিরে বসে যান এবং স্থির নিষ্পন্দ দু ঘন্টাও আমরা বসতে দেখি। তো কাজেই আপনাদের খেয়াল রাখতে হবে বন্ধুরা, যাদের উপরে আমি এই দায়িত্ব ছেড়ে চলে যাব একদিন, তাদের এই বিষয়গুলো মাথায় রাখতে হবে বলেই এইভাবে খুলে বললাম। আপনাদের খেয়াল রাখতে হবে কারা আসতে চাইছেন, কেন আসছেন, যারা এসেছেন তাদের মধ্যেও কোন চরিত্র বৈশিষ্ট্য লক্ষিত হচ্ছে, সব দিক বিচার করতে হবে। তবেই কিন্তু আপনারা আশ্রমকে রক্ষা করতে পারবেন, নইলে আশ্রম জঞ্জালের ভিড় হয়ে যাবে। তো সেইগুলো আপনারা খেয়াল রাখবেন। আমি আশা করছি ভবিষ্যতেও বহু ভক্ত নতুন করে এখানে আসবেন, আশ্রম পরিচালনার কাজে অংশ নেবেন, আশ্রমকে সার্থকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সকলকে নমস্কার জানিয়ে আপাতত এই আলোচনা শেষ করলাম।